নিউজরুম লাইভে এবার যে খবরের দিকে নজর রাখবো, newtown এ সোনা ব্যবসায়ী খুনে ধৃত আরো এক, শিলিগুড়ি থেকে গ্রেফতার সজল সরকার। গ্রেফতার করলো বিধাননগর গোয়েন্দা পুলিশ। খুনের সময় বিডিওর সঙ্গে হাজির ছিলেন সজলও। কে সজল, এই ঘটনায় কি তার যোগ, কিভাবে তিনি বিডিওর সঙ্গে, জানবো। অনুপ চক্রবর্তী রয়েছেন সঙ্গে। অনুপ।
তো স্বর্ণ ব্যবসায়ী যে খুনের ঘটনা, সেই খুনের ঘটনা কিন্তু ইতিমধ্যেই আরো একজনকে গ্রেপ্তার করলো। সজল সরকার ইতিমধ্যে তাকে শিলিগুড়ি এলাকা থেকে গ্রেপ্তার করলো। বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ তাকে গ্রেপ্তার করলো। এর আগে দুজনকে গ্রেপ্তার করলো। দুজনকে যখন গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হয়, সেই জিজ্ঞাসাবাদে কিন্তু সজল সরকার তার যে ভূমিকা ছিল গোটা খুনের ঘটনায়, অপহরণ থেকে শুরু করে 28 তারিখ যে খুনের ঘটনা ঘটেছিল পুরোপুরিভাবে কিন্তু একেবারে যুক্ত ছিল সরাসরি, এবং মারধরের যে ঘটনা সেই ঘটনায় সরাসরি যোগসূত্র মিলেছিল। তার পরবর্তী সময় বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ তারা একেবারে শিলিগুড়ি এলাকায় হানা দেয় এবং সেখান থেকেই এই সজল সরকার তাকে গ্রেপ্তার করা হয়েছে। আগামীকাল তাকে আদালতে পেশ করা হচ্ছে এবং প্রথমে দুজনকে যখন গ্রেপ্তার করা হয় তাদেরকে রাজু ঢালি, অন্যদিকে তুফান থাপা, এই দুজনকে জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদে কিন্তু এই যোগসূত্র উঠে আসে এবং তিনি যে একেবারে শিলিগুড়ি এলাকায় আছেন এই প্রত্যেকটি বিষয় একেবারে প্রকাশ্যে আসে। এরপরেই পুলিশের পক্ষ থেকে তাকে গ্রেপ্তার করা হয়। যেদিন ঘটনা ঘটেছিল, খুনের ঘটনা, অপহরণ থেকে শুরু করে খুন, প্রত্যেকটিভাবে কিন্তু একেবারে সমানভাবে কিন্তু যুক্ত ছিল অভিযুক্ত। ইতিমধ্যেই এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হলো। এখনো বিডিও সহ তিনজন অধরা। এখনো পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া চলছে এবং একজনকে যে গ্রেপ্তার করা হয়েছে তাকে আদালতে পেশ করা পরবর্তী ক্ষেত্রে তার কি ভূমিকা প্রত্যেকটি বিষয় যেমন খতিয়ে দেখা হবে, অন্যদিকে আরো তিন অভিযুক্ত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এমনটা পুলিশের পক্ষ থেকে স্পষ্ট করা হচ্ছে।
হুম হুম ওকে। সোনা ব্যবসায়ী খুনের তদন্তে বিডিওর লকারে নজর। অভিযুক্ত বিডিওর লকারে কত সোনা ছিল জানতে তদন্ত, আলমারির লকারে কত সোনা ছিল জানতে তদন্ত। অনুপ আরো ডিটেলে জানাতে পারবেন। অনুপ।
স্বর্ণ ব্যবসায়ী খুনের যে ঘটনা, সেই খুনের ঘটনায় বিডিওর যে অভিযোগ ছিল একেবারে তার ফ্ল্যাট থেকে চুরির ঘটনা ঘটেছিল, কিন্তু কত পরিমাণ সোনা ছিল সে কারণে কিন্তু পুলিশের পক্ষ থেকে স্পষ্ট করা হয়নি। তার কারণ বিডিও নিজে কোনো অভিযোগ জানায়নি। যেহেতু পুলিশের পক্ষ থেকে মনে করা হচ্ছে যে বিডিওর যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে বিপুল পরিমাণে সোনা ছিল, সেইখান থেকেই কিন্তু 600 থেকে গ্রাম মতো সোনা একেবারে এই অশোক কর তিনি কিন্তু সরিয়ে নিয়েছিলেন। পরবর্তী ক্ষেত্রে সেই সোনা উদ্ধারের জন্য পুলিশি কোনো সহযোগিতা না নিয়ে তিনি কিন্তু একেবারে সরাসরি আসরে নামেন, আইন হাতে নিয়ে অশোক কর সহ স্বর্ণ ব্যবসায়ীর খোঁজ পাওয়ার পরে সেখান থেকে তুলে আনা হয়। বেধড়ক মারধরের মতো ঘটনা ঘটে, কিন্তু পুলিশের পক্ষ থেকে এই মুহূর্তে জানতে পারা যাচ্ছে বিপুল পরিমাণ কিন্তু ফ্ল্যাটের মধ্যে সোনা ছিল এবং বেআইনি সোনা ছিল, সেই কারণে তিনি কিন্তু কোনোভাবে পুলিশে অভিযোগ জানায়নি।
হুম
অভিযোগ না জানিয়ে তিনি কিন্তু সরাসরি সেই সোনা উদ্ধারের জন্য আসরে নেমেছিলেন এবং গোটা খুনের ঘটনা তিনি কিন্তু স্পষ্টভাবে ঘটিয়েছিলেন।
হুম বেশ।
সল্টলেকে সোনা ব্যবসায়ী খুনের তদন্তে চাঞ্চল্যকর তথ্য। তদন্তকারীরা জানতে পেরেছেন ধৃত দুজনের কল লিস্ট থেকে মিলেছে বিডিওর ফোন নম্বর। একাধিকবার ফোনে তারা কথা বলেন বিডিওর সঙ্গে। জেরা ধৃতরা স্বীকার করেছেন সোনা ব্যবসায়ীকে মারধরের পরে তার মৃত্যু হয়। তারপরে বিডিওর উপস্থিতিতেই দেহ ফেলা হয় যাত্রাগাছিতে।
newtown এর যাত্রাগাছি গত 30শে অক্টোবর এখান থেকে সল্টলেকের সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার দেহ উদ্ধার হয়। পরিবার খুনের অভিযোগ দায়ের করে জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে। এই ঘটনায় গত শনিবার দুজনকে গ্রেফতার করে পুলিশ। তাদের জেরায় চাঞ্চল্যকর স্বীকারোক্তি। তদন্তকারীদের দাবি, ধৃতদের কল লিস্টে বিডিওর ফোন নাম্বার পাওয়া গিয়েছে। একাধিকবার তারা বিডিওর সঙ্গে মোবাইল ফোনে কথা বলেছেন। এবার বিডিওর কল লিস্টে নজর তদন্তকারীদের। সোনা ব্যবসায়ীকে খুনের ঘটনায় গত শনিবার যে দুজনকে গ্রেফতার করা হয় তাদের একজন বিডিওর গাড়ি চালক রাজু ঢালি, আরেকজন বিডিও ঘনিষ্ঠ ঠিকাদার বলে পরিচিত তুফান থাপা। দুজনেরই ফোনে মিলেছে রাজগঞ্জের বিডিওর নাম্বার। তদন্তকারীদের দাবি, ধৃতদের জেরা করে জানা গিয়েছে 28শে অক্টোবর বিডিওর নির্দেশেই সোনা ব্যবসায়ীকে newtown এর বহুতলে নিয়ে যাওয়া হয়। সেখানেই মারধর করা হয়। বিডিও নিজেও সোনা ব্যবসায়ীকে মারধর করেন। মারধরের জেরে মারা যান সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লা। পুলিশের দাবি, ধৃতরা স্বীকার করেছেন যে বিডিওর নীলবাতি লাগানো গাড়িতেই দেহ নিয়ে যাওয়া হয়। ব্যবসায়ীর দেহ ফেলা হয় newtown এর যাত্রাগাছিতে। পুলিশের দাবি, জেরায় ধৃতরা স্বীকার করেছেন যাত্রাগাছিতে দেহ ফেলার সময় সেখানে উপস্থিত ছিলেন বিডিও প্রশান্ত বর্মন, জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও, সোনা ব্যবসায়ী খুনে অভিযুক্ত। সোমবার রাজগঞ্জের অফিসে তাকে দেখা যায়নি। মঙ্গলবার তিনি অফিসে যান।
পরে আসেন, পরে আসেন, অফিস করতে দেন, অফিস করতে দেন, পরে আসেন, আপনারা পরে আসেন। হ্যাঁ, অফিস চালাতে দেন, নাকি জনগণকে সার্ভিস দিত।
News18 Bangla.
Jail মুক্তির পর নাকতলার বাড়িতে পার্থ চট্টোপাধ্যায় 3.5 বছর কেমন ছিলেন, এবার কি করবেন? রাজনীতি থেকে ব্যক্তিগত জীবন, News18 বাংলায় অকপট রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী।
প্রায় দীর্ঘ 3.5 বছরের আইনি লড়াই, তারপরে শেষমেশ নাকতলার বাড়িতে পার্থ চট্টোপাধ্যায় সেই পুরনো মেজাজে তার জায়গায় তিনি বসে রয়েছেন। তবে পার্থদা, আপনি যেদিন এই বাড়ি থেকে গেলেন আর গতকাল যখন ফিরলেন, অনেক কিছু পাল্টেছে, দলটাও পাল্টেছে অনেকটা। আপনার
বাড়ির রং করতে হবে তো আবার।
একটাই জিনিস দেখছি, তোমরা দেখছো না বাড়ি আর এ বাড়ি সে বাড়ি নেই, এটা তো দেখছি, এটা তো পরিবর্তন করতে হবে,
বাড়ির রং কি মানে দলীয় রঙের মতো কিছু পরিবর্তনের ব্যাপার আছে?
একটু হোয়াইট ওয়াশ করতে হবে।
যে দলটাকে একদম হাতে ধরে তৈরি করেছিলেন সেই দলটা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে, এখনো বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে দল লড়াই করছে, সেই জায়গাতে দাঁড়িয়ে সেই দলের সঙ্গে এখন কোনো কথা হয়েছে?
কি করে কথা হবে? 3.5 বছর ধরে তো আমার নিজে বাঁচার লড়াই, আমি আইনি লড়াই করছি। আমার তো আইনটা নিয়ে লড়ছি। ওই অন্ধকারে চোখ নষ্ট হয়ে গেছে, পা নষ্ট হয়ে গেছে, আমার অঙ্গ প্রত্যঙ্গের অনেক কিছুই আজকে বয়স যেমন হয়েছে তেমনি যতটা হওয়া উচিত ছিল তার থেকে বেশি হয়েছে। সেটা নিয়েই ব্যস্ত ছিলাম। আমি তো 3 বছর পত্রিকা পড়িনি, টিভি দেখিনি।
ফেরার পরে বেহালা পশ্চিমের মানুষের উদ্দেশ্যে প্রথম দিনেই বার্তা পৌঁছে গেল একদম লিখিত আকারে, তাদের কাছে আপনি দায়বদ্ধ বলে কি উত্তর?
নিশ্চয়ই আমি তাদের কাছে দায়বদ্ধ। 100 বার, 100 বার। ওরা সাসপেন্ড করবে কবে, ওরা বহিষ্কার করবে কবে? ওরা তো করেনি কিছু। একটা বেহাল লোক কি মিডিয়াতে এসে দাঁড়িয়ে বলেছে?
আপনি একটা সময় যে সময় বিরোধী দলনেতা ছিলেন, অত্যন্ত কঠিন লড়াই ছিল অবশ্যই, বামেদের সঙ্গে একেবারে পুরোদমে সংঘর্ষ ছিল, সেই সময়ের লড়াইটা বেশি কঠিন ছিল না আজকে যে আপনি পার্থ চট্টোপাধ্যায় ফিরে এসে আবার রাজনৈতিক ময়দানে নামবেন ভাবছেন, সেই লড়াইটা বেশি কঠিন হবে মনে করছেন?
দুটোই কঠিন। ওইটা আরো কঠিন ছিল, তার কারণ আমি জানতাম না আমার গন্তব্যস্থল কী হবে। আর এটা আরও কঠিন এই কারণে আমি জানতাম আমি গন্তব্যস্থলে পৌঁছে এই ক্রমাগত 3.5 বছর আমার বক্তব্য না শুনে একতরফাভাবে বক্তব্য শোনাতে তারা প্রভাবিত হতে পারে। সে প্রভাব খাটানোটা তো অনেক কঠিন। সেই কঠিন কাজটাই হাতে নেব।
2026-এর নির্বাচন, এসআইআর এবং রাজনৈতিক পার্থ চট্টোপাধ্যায় কি ভূমিকায় দেখা যাবে?
যে ভূমিকায় মানুষ চাইবে আমাকে, আমার উপর তো নির্ভরশীল না, আমি তো মানুষের উপর নির্ভরশীল। মানুষই আমার গণদেবতা।
একটা অপ্রিয় প্রশ্নই করছি বলতে পারেন একটু, সেটা হচ্ছে অর্পিতা মুখোপাধ্যায়, তাকে নিয়ে অনেক ঘটনা ঘটেছে, অনেক কথা হয়েছে।
হ্যাঁ, মহিলাদের হচ্ছে সফট ইয়ে, যত যত কিছু ঘটে মহিলাদের নিয়ে, মহিলাদের উপর আক্রমণ করা যায়, মহিলারা কথা বলতে পারে না, মহিলাদের লজ্জাবোধ আছে, মহিলাদের সম্ভ্রম আছে, শুধু তাদের অ্যাটাক করো।
সেই বন্ধুত্ব নিয়ে যখন এগুলো চলেছে, সেইটাকে নিয়ে আজকে আপনি কিছু বলবেন? মানে সেই বন্ধুত্ব
I strongly stand behind her. অসুবিধে কি আছে?
আপনি এখনো পাশে দাঁড়াবেন বলছেন?
এখনো না, আমি ছিলাম, আমি পাশে দাঁড়াবোই।
পার্থ চট্টোপাধ্যায়কে আবারও সেই পুরনো আমেজে রাজনৈতিক ময়দানে দেখা যাবে কিনা সেজন্য আমাদের প্রত্যেকেরই অপেক্ষা থাকবে। ক্যামেরায় রাজীব কুমার সিং এর সঙ্গে সান্নিক ঘোষ, news18 Bangla, Kolkata.